আমাদের বাজার যাচ্ছে মানে অনেক ইলিশের জন্য আমরা খুব কষ্টের মধ্যে আছি। আমাদের ব্যাপারীদেরকে আমরা বুঝাইতে পারতেছি না, কেজিতে একশো, একশো পঞ্চাশ, দুইশো টাকা কেজিতে আউট করে মাছ বিক্রি করতে হচ্ছে। আমরা খুব লসে মাছ বিক্রি করলাম। এটা
আজকে আজকে আপনি মাছ কি মাছ নিয়ে আসছেন?
আমরা দেশি মাছ, আমাদের নেত্রকোনা খালিয়াজুরি হাওরের মাছ, দেশি, সব দেশি মাছ।
হ্যাঁ, নেত্রকোনা ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন।
ময়মনসিংহ থেকে সরাসরি এদিকে গাড়ি দিয়ে আসা হয়।
আপনার বাড়ি কি ময়মনসিংহ?
হ্যাঁ, ময়মনসিংহ আমাদের বাড়ি।
তো ইলিশের জন্য আপনাদের বাকি যে মাছগুলোর ব্যবসা একটু আর কি ডাউন খাইছেন, এই তো?
হুম, খাইলেও আমাদের কাছে সচরাচর ভালো লাগতেছে, যা মানে যাতে করে ওই যে ভারতে যে ইলিশ যে রপ্তানি করতে, এই রপ্তানি যাতে না হয়, আমরা যাতে ইলিশগুলো আবার ফেরত পাই, খাইতে পারি শান্তি মতো, আর কম দামে আমরা সবসময় পাই। আমাদের দেশি মাছের দামও কম হোক, সব দিক দিয়েই ঠিক আছে। আমাদের যেহেতু আমরা এই রুচিসম্মত ইলিশ খেতে পারবো, ওই জন্য দেখা যাইতেছে দেশি মাছের দাম যদিও কম হয়, তারপরও আমাদের কাছে ভালো লাগতেছে আর কি। ওই আমরা যাতে ভালোভাবে খাইতে পারি ইলিশগুলো,
তাহলে আপনারা চাচ্ছেন যাতে সীমিত আকারে ইলিশ মাছের ইয়া হয়,
আমরা খেতে পারি। আমাদের আমরা ওই বেশি, হ্যাঁ বেশি দাম যে সময় ধরেন আপনার আমরা গরিব, সচরাচর অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসাতে নামছি।
মানে চালানটা ইন্ডিয়া যাতে যায় সীমিত আকারে।
আবার অনেক সময় যদিও মনে রুচি চাই তাহলে ইলিশ খাইতে পারি না, যেহেতু দাম কমছে, আমাদের একটা রুচিসম্মত ভাবে আমরা এই কম দামে হলে ইলিশ খেতে পারবো, আমরা কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।